আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে আরও একবার স্বাগতম। আমরা এবার পড়ব বাংলা সেকেন্ড পেপার নবম দশম শ্রেণীর যে বইটি আছে ওই নতুন বইয়েরই চতুর্থ পরিচ্ছেদ বাগযন্ত্র সম্পর্কে। নতুন বই বলছি এই কারণে যারা বর্তমান পরীক্ষার্থী আছেন বা বর্তমান সময়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই কারিকুলামের বইগুলো বা এই যে সংক্ষিপ্তভাবে যে ব্যাকরণ এটা বর্তমানে নতুন আসছে। আমরা যারা অনেক আগের পড়াশোনা করছি বা হচ্ছে 20-22-এর আগে যারা ছিলাম ssc লেভেলে, তাদের জন্য যে বইটা ছিল ওইটা অনেক বিস্তারিত আলোচনা করা ছিল। এই জন্য আমি মনে করাই দিচ্ছি যে এটা নতুন বই। এই ক্লাসটা যেমন একই সাথে নবম দশম শ্রেণীর ছেলে মেয়েদের জন্য উপযোগী হবে, যারা জব ক্যান্ডিডেট আছে তাদের জন্য, এবং যারা অ্যাডমিশন পরীক্ষার্থী আছে সবার জন্য সমানভাবে গুরুত্ব পাবে। তো চলেন শুরু করি। প্রথম যে লাইনটা আছে আমাদের হেডলাইন, সেটা হচ্ছে বাগযন্ত্র। বাগযন্ত্র বলতে কি বোঝায়? যে আমাদের কথাবার্তা বলার সময়ের জন্য যে সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো এই কথাবার্তার সঙ্গে বা উচ্চারণের সঙ্গে জড়িত, সেই সকল অঙ্গগুলোকে একসঙ্গে আমরা বলবো বাগযন্ত্র। এই বাগযন্ত্রের আমরা একটু ছবিটা দেখি। আমরা যদি এখানে খেয়াল করি দেখেন আমাদের বাগযন্ত্রের মধ্যে কি আছে, নাসিকা গহ্বর আছে, দন্তমূল, শক্ত তালু, কোমল তালু, আলজিভ, স্বরযন্ত্র, খাদ্যনালী, মুখগহ্বর, শ্বাসনালী, ফুসফুস। আমরা এগুলো সম্পর্কে এখন বিস্তারিত পড়ব। প্রথমে ধ্বনি উচ্চারণ করতে যে সকল প্রত্যঙ্গ কাজে লাগে তাদেরকে একত্রে বলে হচ্ছে বাগযন্ত্র। তাহলে বাগযন্ত্র কি? ধ্বনি উচ্চারণের সময় সকল যে প্রয়োজনীয় প্রত্যঙ্গ সবগুলোকে একসঙ্গে বলে বাগযন্ত্র। মানবদেহের উপরিভাগে অবস্থিত ফুসফুস থেকে ঠোঁট পর্যন্ত ধ্বনি উৎপাদনে ব্যবহৃত প্রত্যেকটি প্রত্যঙ্গই হচ্ছে বাগযন্ত্র। তাহলে আমাদের বাগযন্ত্র শুরু হয় কোথা থেকে? ফুসফুস থেকে, আর শেষ হয় কোথায়? বা একেবারে ঠোঁটে এসে। তাহলে আমরা বলতে পারি সবচেয়ে অভ্যন্তরীণ বা ভিতরের যে বাগযন্ত্রের অংশ সেটার নাম হচ্ছে ফুসফুস, এবং বাইরের যে অংশ সেটার নাম হচ্ছে ঠোঁট। নিচের ছবিতে আমাদের বাগযন্ত্র সম্পর্কে দেখানো হলো, এগুলোর সংক্ষিপ্ত পরিচয় পর্যায়ক্রমে তুলে ধরা হলো। স্থান। এখন আমরা দেখি ফুসফুস। ফুসফুস হচ্ছে ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস হচ্ছে ফুসফুস। ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের যে উৎস সেটাই হচ্ছে ফুসফুস। ফুসফুসের সাহায্যে আমরা শ্বাস গ্রহণ এবং ত্যাগ করি। মূলত শ্বাস ত্যাগের সময় যে ধ্বনি উৎপন্ন হয় সেটাই হচ্ছে আমাদের ধ্বনি। শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। একটু খেয়াল করেন তো, আমরা যখন কথা বলি, কথা বলার সময় আমরা যখন নিঃশ্বাসটা গ্রহণ করি সে সময় কিন্তু কোনো ধরনের শব্দ উৎপন্ন হয় না। কিন্তু যখন আমরা নিঃশ্বাসটা ত্যাগ করি বা কথা বলি তখন দেখেন কথার সাথে সাথে আমাদের নিঃশ্বাসটা আমরা ত্যাগ করতেছি এবং একই সাথে বায়ুও বাইরের দিকে আসতেছে। এরপরে শ্বাসনালী।
ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী হয়ে মুখ বিহ্বর নাসারন্ধ্র দিয়ে বের হয়ে আসে। এরপরে আসি আমরা স্বরযন্ত্র। স্বরযন্ত্র কি? শ্বাসনালীর উপরের অংশের নাম হচ্ছে স্বরযন্ত্রের অবস্থান, শ্বাসনালীর ঠিক উপরে। মেরুদণ্ডের 4, 5 এবং 6 নম্বর অস্থির পাশে থাকা এই অংশটিকে, এই নলের মতো অংশটিকে বলা হয় হচ্ছে স্বরযন্ত্র। তাহলে স্বরযন্ত্র হচ্ছে এই যে অবস্থান যেটা, এটা আমাদের দেখেন তো আমাদের মাথার ঠিক নিচের থেকে শুরু করে আস্তে আস্তে কশেরুকা তো শুরু হয়। তো এখান থেকে 1, 2, 3, 4, 5, 6 নম্বর যে কশেরুকা, এই জুড়ে এই যে ছোট্ট যে অংশটা, এটার নাম হচ্ছে আমাদের স্বরযন্ত্র। তাহলে স্বরযন্ত্র মেরুদণ্ডের কয় কয় নম্বর অস্থির পাশে থাকে? 4, 5 এবং 6 নম্বর। বাতাস স্বরযন্ত্রের মধ্য দিয়ে বেরিয়ে আসে বলে একে ধ্বনির সৃষ্টি হয়। অধিজিহ্বা, স্বররন্ধ্র এবং ধ্বনিদ্বার ইত্যাদি হচ্ছে স্বরযন্ত্রের অংশ। তাহলে স্বরযন্ত্রের অংশ কি কি? অধিজিহ্বা, স্বররন্ধ্র এবং ধ্বনিদ্বার, এই তিনটা স্বরযন্ত্রের অংশ। জিভ, জিভ কি? মুখ গহ্বরের নিচের অংশে জিভের অবস্থান। তাহলে মুখ গহ্বরের কোন দিকে? একদম নিচের দিকে। দেখেন যে আমাদের মানে নিচের তালুতেই থাকে হচ্ছে জিহ্বাটা। এরপরে আসি হচ্ছে বাগযন্ত্রের সবচেয়ে সচল এবং সক্রিয় অঙ্গ। এটা খুবই জরুরি যে জিভটা কি আমাদের বাগযন্ত্রের সবচেয়ে সচল এবং সক্রিয় অঙ্গ। জিভের উচ্চতা অনুযায়ী আমাদের সম্মুখ, পশ্চাৎ এবং অবস্থান অনুযায়ী মুখ গহ্বরের বিভিন্ন অংশে জিভের স্পর্শের প্রকৃতি অনুযায়ী ধ্বনির বৈচিত্র্য তৈরি হয়। আলজিভ, মুখ গহ্বরের কোমল তালুর পিছনে যে ঝুলন্ত মাংসপিণ্ড থাকে তার নাম হচ্ছে আলজিভ। কোমল তালুর পিছন দিকে থাকে। কোমল তালু কোনটা? আমরা যদি আমাদের জিহ্বাটা একটু উপরের দিকে লাগাই তাহলে দেখবেন যে প্রথমে শক্ত ঠেকবে, তারপরে একটু যত পিছনের দিকে যেতে থাকবেন আস্তে আস্তে নরম করবেন, নরম স্পর্শ পাবেন। ওই যে নরমের একদম শেষের দিকে যে ঝুলা একটা মাংসপিণ্ড, সেটাই হচ্ছে আমাদের আলজিভ। ধ্বনি উচ্চারণের সময় কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এলে বাতাস মুখ দিয়ে পুরোপুরি বের না হয়ে খানিকটা নাক দিয়ে বের হয়। এর ফলে নাসিক্য ধ্বনির তৈরি হয়। তাহলে নাসিক্য ধ্বনির তৈরি হয় কিসের মাধ্যমে? আমাদের আলজিভের মাধ্যমে। তালু, তালু হচ্ছে মুখ বিবরের ছাদকে তালু বলে। তালুর দুইটা অংশ থাকে, একটা হচ্ছে কোমল তালু আর একটা শক্ত তালু। একটু আগে আমি যেমনটা বললাম যে আমরা যদি জিহ্বাটাকে উপরের দিকে নিয়ে যাই তাহলে আস্তে আস্তে করে আমরা শক্ত তালু এবং একটু নিচে নেমে গেলে তখন আমরা কোমল তালু পাবো। কোমল তালু এবং জিভমূলের স্পর্শে কণ্ঠধ্বনি উচ্চারিত হয়। তাহলে কণ্ঠধ্বনি উচ্চারিত হয় কোন দুইটা অঙ্গের স্পর্শে? জিভের মূল, অর্থাৎ হচ্ছে জিহ্বার যে গোড়ার যে অংশটা আছে ওই অংশ, এবং হচ্ছে আমাদের তালুর যে নরম অংশ অর্থাৎ হচ্ছে আলজিহ্বার যে উপরের অংশ, ওইখান থেকে আমাদের কণ্ঠধ্বনি উচ্চারিত হয়। তো কণ্ঠধ্বনি উচ্চারিত হয় কোথা থেকে? কোমল তালু এবং জিভমূলের সংস্পর্শে। দন্তমূলের শুরু থেকে কোমল তালু পর্যন্ত বিস্তৃত অংশকে বলা হয় হচ্ছে শক্ত তালু, অর্থাৎ দাঁতের শুরু যেখান থেকে হয়, আমাদের দাঁতের যে শুরুটা হয়, এই দাঁতের শুরু থেকে শুরু করে আমাদের যে একদম উপরের দাঁতের একদম অগ্রভাগ পর্যন্ত উপরের দিকে যে এরিয়াটা, এটা হচ্ছে শক্ত তালু। মূর্ধা, মূর্ধা হচ্ছে শক্ত তালু ও উপরের পাটির দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে বলা হয় হচ্ছে মূর্ধা। মানে আমাদের উপরের তালুর যে এরকম বাঁকা যে অংশটা আছে, ওই অংশটাকে উপরের দিকে যেটা বেঁকে গেছে উত্তল লেন্সের মতো করে, ওইটাকে বলা হয় হচ্ছে মূর্ধা। কোনো কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভ মূর্ধাকে স্পর্শ করে, আর এই ধ্বনিকেই মূলত মূর্ধন্য ধ্বনি বলে। দন্তমূল এবং দন্ত, দাঁতের গোড়ার নাম হচ্ছে দন্তমূল। গোড়া কি হচ্ছে? মূল থাকে দাঁতের গোড়া, তাই দন্তমূল। উপরের পাটি, দন্তমূল এবং দাঁতের সঙ্গে জিভের সংস্পর্শে বেশ কিছু ধ্বনি উৎপন্ন হয়। ওষ্ঠ, ওষ্ঠ হচ্ছে বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম হচ্ছে ওষ্ঠ। আর সবচেয়ে ভিতরের অংশের নাম আমরা কি বলছি আগে? ফুসফুস, তাই না? আর সবচেয়ে সচল অংশ হচ্ছে জিহ্বা। আর সবচেয়ে কোমল অংশ কোনটা বা নরম অংশ কোনটা? আলাজিভ বা আলজিভ। ওষ্ঠের মধ্যকার ফাঁকা কম বেশির ভিত্তিতে স্বরযন্ত্রের সংবৃত বিবৃত এই দুই ভাগে ভাগ করা হয়। এছাড়াও ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে ওষ্ঠ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাসিকা, মুখ গহ্বরের পাশাপাশি নাসিকা নাকের ছিদ্র দিয়ে বাতাস বের হয়েও ধ্বনি উৎপন্ন করে। এখন আমরা এই অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়ব। কোনটি বাগযন্ত্র? ফুসফুস, অর্থাৎ কথা বলার কাজে যেটি কাজে লাগে ফুসফুস। ফুসফুস দিয়ে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? আমাদের মুখ বিবর দিয়েও বের হয়, আবার আমাদের নাসারন্ধ্র দিয়েও বের হয়। তাই আমাদের সঠিক উত্তর হবে ক ও খ উভয়। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম হচ্ছে ওষ্ঠ। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম ওষ্ঠ। বাকযন্ত্রের সবচেয়ে সচল এবং সক্রিয় প্রত্যঙ্গ হচ্ছে জিভ। মুখগহ্বর কোন অংশের পেছনে তালুর অবস্থান? কোন অংশে তালুর অবস্থান? মুখগহ্বর হচ্ছে উপরের দিকে যেটা, সেটা হচ্ছে তালু থাকে। নাসিক্য ধ্বনি তৈরি হয় কিভাবে? নাসিক্য ধ্বনি তৈরি হয় মূলত আলজিভ যখন নিচে নেমে আসে তখন সেটাকে নাসিক্য ধ্বনি তৈরি করে।